আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। গত আরও একটি ভিডিওতে একটা Letter নিয়ে আলোচনা করেছিলাম বা একটা চিঠি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আরও একটি Letter নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। গত লেটারটি আমরা একটা নিয়মে করেছিলাম, আজকের Letter আমরা ভিন্ন আরেকটু নিয়মে করেছি। এখানে ভিন্ন নিয়ম বলতে যেমন ডিয়ার ফাদার, এখানে at first take my সালাম, এই বাক্যটা তোমরা একদম ফাদার এই সামনে থেকে শুরু করতে পারো, অথবা এইভাবে প্রথম মাথা থেকেও শুরু করতে পারো। হাউএভার অর্থাৎ বডি অফ the Letter, অর্থাৎ চিঠির মূল অংশ যেটা, এটা তোমরা এইভাবে প্রথম থেকে শুরু করতে পারো, অথবা একদম ডিয়ার ফাদার এই সোজা থেকেও শুরু করা যেতে পারে। নো মোর টুডে এই অংশটাও তোমরা এই শুরু থেকে শুরু করতে পারো, অথবা ডিয়ার ফাদার ওই অংশ থেকেও কিন্তু এটা শুরু করতে পারো। ওকে, যাই হোক, গতকালকে আমরা যে চিঠি নিয়ে আলোচনা করেছিলাম সেটা ছিল হচ্ছে যে তোমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কেমন হয়েছে সেটা জানিয়ে তোমার বাবাকে একটা চিঠি। আজকে আমরা আলোচনা করব Letter to your father sending some money for buying new books, অর্থাৎ তোমার নতুন বই কেনার জন্য কিছু টাকা লাগবে, এজন্য বাবার কাছে টাকা চেয়ে একটা চিঠি লিখতে হবে। ওকে, তো আমরা দেখি এখানে আমরা যথারীতি এই যে যে তারিখটা দিয়েছি, আমি যেটা বলি যে চিঠির ডান দিকে উপরে তারিখ এবং জায়গার নাম লিখতে হয়, এটাও কিন্তু তোমরা ডিয়ার ফাদার এটার উপরে লিখতে পারো, এখানেও লিখতে পারবে। ওকে, কেউ কনফিউশন হয় না, এটা কোনো সমস্যা নেই। এখন আগের মতো এত একদমই ফর্মাল এসব রুলস মেনটেন না করলেও চলে, কোনো সমস্যা নেই। তোমরা চাইলে এই ডেট এবং জায়গার নাম ডিয়ার ফাদার এটার উপরে নিয়ে আসতে পারবে। ওকে, আচ্ছা, এবার তাহলে আমরা মূল অংশে যাই। এখানে আছে দেখো, Dear father, at first take my সালাম। এই চিঠির কত কতগুলো অংশ আছে, তুমি চাইলে কিন্তু একটু টেকনিক খাটালে তুমি এটা সহজে করতে পারো। হ্যাঁ, যেমন ধরো এখানে ডিয়ার ফাদারের পরে যে প্রথম অংশটা মানে সংবোধন করা, এই অংশটা কিন্তু তুমি চাইলে যে কোনো চিঠিতে একই রকম করে করতে পারো, ঠিক আছে। আবার একদম শেষের বিদায় সম্ভাষণ যেটা, সেখানেও কিন্তু প্রায় একই ধরনের ওয়ার্ড ব্যবহার করে তুমি এটা শেষ করতে পারো। হ্যাঁ, চিঠি, ডায়লগ, অ্যাপ্লিকেশন এগুলো আমি কখনো কাউকে মুখস্থ করার বিষয়ে পরামর্শ দেই না, এটা চাইলে তুমি তোমার মতো করে গুছিয়ে নিতে পারো। ওকে, শুধু এখানে পরিবর্তন আসবে হচ্ছে বডি অফ the Letter, অর্থাৎ চিঠিটার যে মূল বডি, যে মাঝখানের অংশ, এইখানে শুধু কিছু কথার বা প্রাসঙ্গিক কিছু পরিবর্তন আসবে। এছাড়া উপরে নিচে কিন্তু তুমি চাইলে একই রকম শব্দগুলো দিয়ে কিন্তু তুমি শেষ করতে পারো। ওকে, দেখো এখানে আছে Dear father, at first take my সালাম, এটা কিন্তু তুমি যে কোনো বন্ধুকে চিঠি লেখার সময়ও কিন্তু তুমি এই এই অংশটা তুমি ব্যবহার করতে পারো। ওকে, I hope that, আমি আশা করি যে you are very well by the grace of Allah, বাবা তুমি খুব ভালো আছো আল্লাহর রহমতে। We are also fine by the grace of Allah, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ওকে, এটা হচ্ছে প্রথমে সংবর্ধনা দিয়ে দিলে। এরপরে যথারীতি মূল অংশে চলে আসো। মূল অংশ কি? হাউএভার, যাই হোক, এবার তুমি মূল কথা বলো। এখানে বলছে যে you know that, তুমি জানো যে, কাকে বলছে? বাবাকে বলছো তুমি। ওকে, যে you know that, তুমি জানো যে বাবা, I have promoted to class seven, আমি সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছি, অর্থাৎ ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে তুমি পাশ করেছো। So I have to buy some new books, তাই আমার কিছু নতুন বই কিনা দরকার বা আবশ্যক। But mother has no money, কিন্তু মার কাছে কোনো টাকা নেই। But mother has no money, মায়ের কাছে কোনো টাকা নেই। You must send some money for me as soon as possible, যত দ্রুত সম্ভব তুমি আমার জন্য অবশ্যই কিছু টাকা পাঠাবে। এরপরে দেখো তুমি এখানে চাইলে এটা একদম সিম্পল ভাষায় শব্দে শেষ করতে পারো। নো মোর টুডে, আজ আর নয়, বা এখানে শেষ করছি। Take care of your health, তুমি তোমার স্বাস্থ্যের যত্ন নিও। সালাম টু you, এবং পরিশেষে সালাম জানালাম। Your loving সন, এভাবে দিয়ে তুমি শেষ করতে পারো। যেমন এখানে দিয়েছি এমডি পরশ, তারপর হচ্ছে ফ্রম পরশ লিখেছে চিঠিটা নাটোর থেকে, এবং সে তার বাবার কাছে লিখেছে, তার বাবা ঢাকায় থাকে। এই ঠিক আছে, ব্যাপারটা সম্পূর্ণ এরকম। গত চিঠিতে আমি বলেছিলাম যে প্রেরকের ঠিকানা কিন্তু না হলেও হয়, এখানে যদি তুমি কিছুই না লেখো তারপরেও কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু ফর্মালি তুমি নাম এবং তোমার জায়গার নাম লিখতে পারো। তবে প্রাপকের ঠিকানা যেটা টু, এইখানে কিন্তু তোমাকে কমপ্লিট একটা অ্যাড্রেস মেনশন করতে হবে, ওকে, উল্লেখ করতে হবে। যাই হোক, এই হচ্ছে চিঠি, একদমই সিম্পল ভাষায়, সিম্পল সেন্টেন্সগুলো। এর চেয়ে সহজ বা এর চেয়ে সাবলীল ভাষায় আসলে Letter হয় না। যদি এর চেয়ে আরও সাবলীল করা যায় তাহলে ওইগুলো আসলে হাই স্কুল লেভেলে চলে না, একদমই প্রাইমারি লেভেলে। এইটাও কিন্তু প্রাইমারি মানের, কিন্তু তোমাদের সুবিধার্থে বা তোমরা যেন সহজে যেন অ্যান্সারটা করতে পারো, বিশেষ করে সিক্স সেভেনে যারা আছো তাদের জন্য এটা প্রযোজ্য। উপর ক্লাসে যারা আছো এইট নাইন টেনে, তোমরা চাইলে ফলো করতে পারো, তবে এটার সাথে আরও কিছু যোগ করলে ভালো হয়, এটা মানে একটা স্ট্যান্ডার্ড একটা ভ্যালু থাকবে। ওকে, যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার এই ইউটিউব চ্যানেলটি একদমই নতুন, তোমাদের সার্বিক সহযোগিতা থাকবো, বিশেষ করে ইংরেজি বিষয়ে যে কোনো ধরনের জটিলতায় সাবলীল সমাধান। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং আমার এই একই শিরোনামে Ar Educationoffice, এই একই শিরোনামে একটি ফেসবুক পেজ রয়েছে, সার্চ করলে চলে আসবে। সেই ফেসবুক পেজেও তোমরা ফলো দিয়ে সাথে থাকতে পারো। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।